আপনারা এখন দেখছেন বেলডাঙ্গার খুবই প্রাচীন এবং ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে একটা কার্তিক পুজো, সেটা হচ্ছে বাবু কার্তিকের পুজো। এটাই হচ্ছে সব থেকে পুরনো। প্রতিমা শিল্পী রাজু কর্মকার। দেখুন ঠাকুরটাকে দেখতে অনেকটা বাবুর মতোই লাগছে। এখন ওনার ছেলে এই যে চোখ আঁকছে, চোখ আঁকা হয়ে গেছে আর কি, ওনার ছেলে এঁকেছে চোখটা। রাজু কর্মকারের সুপুত্র, বেলডাঙ্গা শহরে যে নামি নামি মৃৎশিল্পীগুলো আছে তার মধ্যে খুবই জনপ্রিয় একজন শিল্পী রাজু কর্মকার, ওনারই সুপুত্র বাবার চক্ষুদান করেছে। দেব সেনাপতি কার্তিককে আপনারা দর্শন করছেন। এই বেলডাঙ্গায় আসলে আপনারা অবশ্যই বাবু কার্তিককে দর্শন করে যাবেন, কেননা বেলডাঙ্গাতে যে কার্তিক পুজোগুলো হয়, মানে কার্তিক লড়াইটা হয়, তার মধ্যে বেশিরভাগই ভৈরব, কার্তিক খুবই কম হয়। আর এটা একটা প্রাচীন পুজোগুলির মধ্যে খুবই জনপ্রিয় একটা পুজো। এই যে বেনিয়াপাড়ার বাবু কার্তিক আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। দেখুন কত সুন্দর করেছে মুখমণ্ডলটা। এইরকম হবে পুরো ঠাকুরটা রেডি হয়ে গেলে। খুবই পুরাতন একটা পুজো বেলডাঙ্গার এই কার্তিক পুজোটা। কার্তিক তো খুবই কম হয়, ভৈরব বেশি হয়। আপনাদেরকে দেখিয়ে দিলাম, এইরকম টাইপের হবে আর কি যখন রেডি হবে। এবার মন্দিরটা একটু দেখে নেন। লাগছে ঠাকুরটাকে বাইরে থেকে, কি অসাধারণ করেছে। বাবু কার্তিককে আপনারা দর্শন করছেন, প্রতিমা শিল্পী রাজু কর্মকার। বেলডাঙ্গা শহরের প্রাচীন পুজোগুলির মধ্যে খুবই জনপ্রিয় একটা পুজো। অসাধারণ লাগলো আমার দেখে। চলো এখান থেকে একটা জায়গায় যাচ্ছি। আপনারা দেখছেন বেলডাঙ্গা আড্ডিপাড়ার বজরণী সংঘের বজরংবালিকে প্রতিমা শিল্পী রাজু দোলই কি অসাধারণ করেছে মুখমণ্ডলটা দেখো, পিছনে যে চুলটা করেছে না, আমার দারুণ লাগলো দেখে। এটাও খুবই পুরনো। তোমরা এই যে এর আগে কার্তিকটা দেখালাম, ওখান থেকে এসে দু পা এই বজরংবালিটাও দর্শন করো। আমার দারুণ লাগলো দেখে, শিল্পীর হাতের কাজ। আচ্ছা, এর আগে আমরা কোথায় দেখলাম ঠাকুর? বেনিয়াপাড়ার দর্শন করে এলাম না, এবার আমরা দেখছি এটা আড্ডিপাড়ার। আচ্ছা আচ্ছা, এই অসাধারণ করেছে দেখো আড্ডিপাড়ার বজরংবালি। এই তোরা স্কুল যাবি না? কখন যাবি? দেরি হয়ে যাচ্ছে না? কেন যাবি না? হ্যাঁ, আপনারা দেখছেন বেলডাঙ্গা বেনিয়াপাড়ার যুবকবৃন্দের পরিচালনায় ধ্যানস্থ শিবকে কি অসাধারণ করেছে মুখমণ্ডলটা আপনারা দেখুন। ধ্যানস্থ অবস্থায় বাবা এখানে বসে আছে, প্রতিমা শিল্পী রাজু কর্মকার। এখন রঙের কাজকর্ম চলছে, দেখতেই তো পাচ্ছেন, স্প্রেয়ার দিয়ে রং টং করছে। 35 বছরের এনাদের পুজো। আপনারা আসলে কিন্তু এই ঠাকুরগুলো অবশ্যই দেখে যাবেন। দারুণ লাগলো দেখে আমার। প্যান্ডেলটা কত সুন্দর করেছে। এবার ভেতরে গিয়ে আপনাদেরকে ঠাকুরটা দেখাবো। অসাধারণ লাগছে দেখে। দেখুন বন্ধুরা কি কাজ করেছে দেখেছেন?
এখন আপনারা দেখছেন বেলডাঙ্গা তাঁতিপাড়ার 18 বছরের পুরনো মা সরস্বতীকে। কার্তিক পুজোর সময় মা সরস্বতীরও পুজো হয়, বিভিন্ন ঠাকুরের পুজো হয়ে থাকে আমাদের এই বেলডাঙ্গায়। দারুণ করেছে দেখো মূর্তিটা, প্রতিমা শিল্পী সুরজিৎ পাল। এখানে আগে অন্য ঠাকুরের পুজো হতো, এখন সরস্বতীর পুজো হয়ে থাকে। কত সুন্দর বানিয়েছে, পুরোপুরি রেডি হলে তো আপনাদেরকে দেখাবোই। দেখেছেন শিল্পীর হাতের কাজ, সত্যি তাঁতিপাড়ার মা সরস্বতীকে দেখে খুব সুন্দর লাগলো। জয় মা। এইরকম লাগবে দেখতে, এইরকম হবে আর কি। কত সুন্দর লাগছে দেখো, খুবই সুন্দর করে এখানকার ঠাকুরটা। কাকা পুজো তাঁতিপাড়ার পরিচালনায় এবার এদের 18 বছরের পুজোটা। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম, তার কারণ হলো আমি বলেছিলাম এরপরে আরও বেশ কিছু ভিডিও আসবে। তা আজকে আমার এই বেলডাঙ্গা কার্তিক লড়াই পুজোর দ্বিতীয় পর্ব চলছে। তা আমাকে আজকে পুরো ঠাকুরগুলো বেলডাঙ্গার ঘুরে ঘুরে এই ভাই দেখাচ্ছে। তোমার নাম কি ভাই একটু বলো?
বাসুদেব দোলই,
আচ্ছা বলো, এদিকে দেখো ক্যামেরার দিকে। বাসুদেব দোলই, তোমার বাড়ি কোথায়?
বেলডাঙ্গা আড্ডিপাড়া।
আচ্ছা আচ্ছা, তা তোমরা প্রতি বছরই তো পুজোর সময় এখানেই থাকো, তো কি করো, তুমি পড়াশোনা করো তো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
এইচএস
এইচএস। কোন স্কুল?
সিএসএস।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। বেলডাঙ্গা হাড়িপাড়ার এই সাদা ভৈরবটাকে, এটাতেও রং করছে প্রতিমা শিল্পী সুরজিৎ পাল। জয় বাবা, দারুণ করেছে দেখুন মুখটা, রঙের কাজ হচ্ছে। আপনাদের 45 বছরের পুজো?
হ্যাঁ, রাখরি ঘোষ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
গতবার প্রথম হয়েছিল ভৈরবে।
ও গতবার এই ভৈরবটা প্রথম হয়েছিল না, ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, এবার তো ঠিক আছে।
এবার দেখা যাক কি হয়। আমরা ইসলাম চ্যানেল থেকে বাপি, ভালো থাকবেন। কেন আপনাদের তো কার্তিক পুজোর বিশাল নাম, তার জন্য এলাম আর কি, এটা দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন দেখছেন এই পঞ্চমুখী শিবটাকে প্রতিমা শিল্পী মানিক দাস, শিরিষচন্দ্র স্কুল পাড়ার পরিচালনা, মহাসংঘ না এটা?
হ্যাঁ, মহাসংঘ ক্লাব।
হ্যাঁ, 1990 সালে এই পুজোটা প্রথম হয় আর কি। পঞ্চমুখী ভৈরবকে আপনাদের দর্শন করাচ্ছি। প্রতিমা শিল্পী মানিক দাস, দেখো শিল্পী বসেই আছেন এখানে, কাজ করছেন। এখনো অনেক কাজ বাকি আছে। পঞ্চমুখী শিবটা যা করেছে না এখানকার, সত্যি ঠাকুরগুলো অসাধারণ।
প্রতিটা জায়গায় আমরা যাচ্ছি আর কিছু কিছু নতুনত্বের ছোঁয়া পাচ্ছি শিল্পীদের। এখানেই শিল্পীদের পরিচয় ফুটে ওঠে, মানে কর্ম যে দক্ষতা, এক একটা শিল্পী এক এক দিক দিয়ে পারদর্শী। তা মহাসংঘের পরিচালনায় আমরা দেখছি এই পঞ্চমুখী শিবকে, যেটি শিরিষচন্দ্র স্কুল পাড়ায় হচ্ছে। আপনারা অবশ্যই আসবেন, যখন দর্শন করবেন এটাকেও দেখে যাবেন। কি অসাধারণ। এবার একটা জিনিস দেখুন, এইখানে একটা মিডিলে একটা বাঘ আছে, বাঘের মাথা। বেশ কিছুটা নতুনত্ব চিন্তাধারা লাগলো আমার, সত্যি অসাধারণ বন্ধুরা। এনাদের প্রিপারেশনটাও খুবই সুন্দর। তোরা আজকে স্কুলে যাসনি? ওই চলে এসছিস না স্কুল থেকে? ও আচ্ছা আচ্ছা, তোর নাম কি? কোন ক্লাসে পড়িস বাবা? বাহ, কত সুন্দর পুজো হবে, আসবি তো নাকি? তোদেরই তো পুজো। আপনারা দেখছেন আগ্রহ সংঘের মহাকালকে, এটা কচি কাচাদের ভৈরব আর কি, বাচ্চাদের কত সুন্দর করেছে দেখুন, অসাধারণ। ওই যে শিরিষচন্দ্র পাড়াটা এলাম না, স্কুল পাড়াটায়, ওটা থেকে কিছুটা এসে এখানে বাচ্চাগুলো করে। এটা বাচ্চাদের পুজো। বাহ, তোর নাম কি বললি?
তপন সাহা।
টোটন সাহা। তোরাই করিস এই পুজোটা? আগ্রহ সংঘের মহাকাল। কতদিন থেকে করছিস তুই এই পুজোটা?
এটা তো এক মাস হয়ে গেল, একটা মিস্ত্রিকে দিয়েছি।
ও, এর আগের বছরও হয়েছিল না?
হ্যাঁ, এর আগে ছোট করেছিলাম।
আচ্ছা, ও এবছরে আর একটু বেড়েছে, তারপরের বছর আর একটু বাড়বে, দিয়ে আস্তে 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 একটা বিশাল আকৃতি।
হ্যাঁ, এর আগে ছেলে পেলে ছিল না বলে ছোটই করেছিলাম।
ও, দিয়ে আস্তে আস্তে বড় হবে।
হ্যাঁ, এরপরে স্টেডিয়াম 7।
বাহ, খুব সুন্দর। কোন ক্লাসে পড়িস তুই? আর তুই? আর তুই? 7 না? এই হরেকনগর স্কুলে তাহলে? ও আচ্ছা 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 আচ্ছা, সে তো থাকবেই না, সে তো থাকবেই। দেখুন আগ্রহ সংঘের মহাকালকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কচি কাচাদের ভৈরব, এটাও মোটামুটি 4-5 বছরের পুরনো বন্ধুরা। এর আগের বার ছোট হয়েছিল, এবার আস্তে আস্তে বেড়েছে। প্রতিমাটা কে বানিয়েছে?
শিল্পী অয়ন রক্ষিত আর্টিস্ট।
আচ্ছা, প্রতিমা শিল্পী অয়ন রক্ষিত, আপনাদেরকে জানিয়ে দিলাম। কি সুন্দর করেছে বাচ্চাটার, দারুণ লাগলো। দেখুন, দেখেছেন শিল্পী রাজু দলুয়ের হাতের কাজ,
গেল বছরে তো সেকেন্ড।
দারুণ। এই বাঘটা বসে আছে, যা লাগছে না। এটা আগের বার সেকেন্ড হয়েছিল, এবার মনে হচ্ছে ফার্স্ট হবে আমার দেখে। দারুণ লাগলো এই সত্যি এই ভৈরবটা। আচ্ছা, এই পাড়াটার নাম কি দিদি? আচ্ছা, এটা বেলডাঙ্গা বাগদি পাড়া বলছে। দেখুন একবার কাজটা দেখুন, বাঘটা একবার খেতে আসছে তাই মনে হচ্ছে, লাফিয়ে। দারুণ লাগলো দেখে, সত্যি অসাধারণ। এই যে দিদিরা সব আছে, অসাধারণ অসাধারণ, দারুণ। এটা মোটামুটি কতদিনের পুজো হবে আপনাদের? 5 বছর?
5 বছর বেশি।
5 বছরের বেশি হবে না?
ওই যে ছেলেগুলো দেয় ওরা সেই ছোট থেকে দিছিল, এই বয়স থেকে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর বিরাট বয়স শিবের।
ও ঠিক আছে, চলো আপনাদেরকে একটু মহামায়াকে দর্শন করাচ্ছি। দশভুজা দুর্গাকে দর্শন করুন। এটা কিন্তু লড়াইয়ে বেরোয়, অসাধারণ করেছে শিল্পী রাজা হাজরার হাতের কাজটা দেখুন। বেলডাঙ্গা বাগদিপাড়ার দশভুজা মা দুর্গাকে আপনারা দর্শন করছেন। কয়েকদিনের মধ্যেই কার্তিক পুজো, তারপরে তো লড়াই দেখাবোই। কি সুন্দর করেছে দেখুন, সত্যি অসাধারণ। এই যে ভাইরা সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা মহামায়া।
হ্যাঁ, মা কালী দুর্গা সব মিলিয়ে আমাদের এই মহামায়া মূর্তিটা গড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিমা শিল্পী রাজা হাজরা।
হ্যাঁ, রাজারা প্রথম থেকেই বানায়।
ও আচ্ছা আচ্ছা, এর আগের বারও এটাই হয়েছিল না?
হ্যাঁ,
তোর নাম কি?
ইয়াস চাওলা।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়িস?
6।
বাড়িতে এখানে এই বাগদিপাড়া বেলডাঙ্গাতে?
হ্যাঁ হ্যাঁ, বাগদিপাড়ায়।
ঠিক আছে, ভালো থাকিস। আপনাদেরকে বাগদিপাড়ার মৃত্যুঞ্জয় মহাকালকে দর্শন করাচ্ছি। প্রতিমা শিল্পী অর্জুন হাজরা, অসাধারণ। এটাও কি বলবো, যেটা যাচ্ছি সেটাই ভালো লাগছে। এগুলো সব এই লড়াইয়ের দিন বেরোবে। মৃত্যুঞ্জয় মহাকালকে আমরা এখন দর্শন করছি। দেখুন এখানে একটা নরমুণ্ডুর ওপরে পা দিয়ে বাবা বসে আছে। ভগবান শিবের তো অনেকগুলো নাম আমরা জানি, তার মধ্যে মৃত্যুঞ্জয় একটা অন্যতম। কেননা ভৈরব পুজোর পরের পরের দিন আর কি আমাদের ওই যেটা বহরমপুরে বিশাল ভৈরব হয়, শেষ দিনের আগের দিন মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হয়, তারই নাম অনুসারে মৃত্যুঞ্জয়। শ্রীকৃষ্ণের কালিয়া দমন লীলাটাকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। প্রতিমা শিল্পী অর্জুন হাজরা, বাগদিপাড়া। দেখুন কত সুন্দর করেছে, অসাধারণ লাগছে আমার দেখে। কালিয়া দমন লীলাটা আমরা এখন দর্শন করছি কমপ্লিটের পরে। ভগবান শ্রীকৃষ্ণের কালিয়া দমন লীলা। এখন বেলডাঙ্গার একটু ভেতরে বাস চত্বর, যেখানে ধর্মরাজের পুজোটা হয়, ওখানকার যে বাটুল শিবটা করেছে ওটা একটু দর্শন করাচ্ছি। কি দারুণ করেছে বন্ধুরা। এটা ধর্মরাজের মন্দির। আর এইখানে না চড়ক পুজো হয়। চড়ক পুজো হয় তো?
অগ্নিগড় হয়।
হ্যাঁ, অগ্নিগড় হয়। ওটা কবে হয়?
ওইটা স্নানযাত্রা।
স্নানযাত্রা এখানে হয় না? আচ্ছা, এই যে জায়গাটা বাস চত্বর, এখানে স্নানযাত্রায় অগ্নিগড় হয় আর কি। প্রতিমা শিল্পী অরূপ ঘোষের হাতে তৈরি করা এই কার্তিকটা তোমাদেরকে একটু দেখালাম। অনেকক্ষণ পর আবার একটা কার্তিক পেলাম, দারুণ করেছে দেখো। কার্তিকের বাহন এই যে ময়ূর আমরা দেখতে পাচ্ছি। সত্যি প্রতিমা শিল্পী অরূপ মিস্ত্রির তুলনা নেই। এই দেখো আমার একটা সাবস্ক্রাইবার। কোন ক্লাসে পড়িস? আমার ভিডিও কবে থেকে দেখিস?
আমি তাও
এক সপ্তাহ আগে।
ও মানে এর আগে যে ভিডিওটা হয়েছিল ওটা দেখেছিলি না? তোর নামটা কি বললি?
তানিশ দাস।
আচ্ছা আচ্ছা, এখানে বাড়ি তো? অসংখ্য ধন্যবাদ। আজকে স্কুলে যাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, দেখিয়ে দিলাম। তো দাসপাড়ার এই দেখেন হাঁ করা মহাকালকে দেখে নেন, প্রতিমা শিল্পী রাজু দোলই, রঙের কাজ হচ্ছে। মিনিট। প্রতিমা শিল্পী রাজু দোলই, রঙের কাজ হচ্ছে বাঁশচাতর দাসপাড়ার। এটা খুবই সুন্দর করেছে, হাঁ করা মহাকাল। আপনি রাজু দোলই? ও আপনি না? নমস্কার স্যার, বলুন। আপনার তো বেলডাঙ্গায় খুবই জনপ্রিয়, আপনি অনেক জায়গায় আপনার ঠাকুর দেখছি। তা কতদিন ঠাকুর বানাচ্ছেন?
আমার 15 বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার তো অনেক জায়গায় দেখলাম আপনার হাতে তৈরি করা মূর্তি, আমাদের খুব ভালো লাগলো দেখে। তা আপনার কারখানাটা কি সামনে নাকি?
কারখানা এখন হয়নি, বাড়িতেই এখন হয়, বাড়িতেই কাজ এখন।
ও বাড়িতেই করুন না? আচ্ছা আচ্ছা, তা মোটামুটি বেলডাঙ্গাতে অনেক কটা ঠাকুর আপনার হাতে তৈরি করা দেখলাম, খুবই ভালো লাগলো।
বেলডাঙায় হ্যাঁ 19খানা আছে, ছোট বড় নিয়ে, ছোট বড়।
ঠিক আছে, এটা খুবই সুন্দর লাগলো। এটা এই বছর প্রথম করছে না?
এটা প্রথম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমি Bong PM channel থেকে বাপি এসেছিলাম আর কি।
একটা একটা এখানে করছি, তো কালকে রং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনার এরা এই রং করছে মিস্ত্রিরা, আমাকে সব ভাই, এই ভাই আর কি ঘুরে ঘুরে দেখালো, আপনার নাম বললো আর কি।
ধর্মদাস ভাই আছে।
নমস্কার, আসছি। এখন দেখাচ্ছি বেলডাঙ্গা বাগদিপাড়া তামালপাড়ার এই যে ঠাকুরটা, ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করছেন আপনারা। তামালতলার বিশ্বরূপকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। রেডি হওয়ার পর তো অপূর্ব লাগবে। মিস্ত্রির হাতের কাজ দেখেছেন, অসাধারণ। বাগদিপাড়া তামালতলার এই ঠাকুরটা।
কৃষ্ণ যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা সম্পর্কে বলছিল, তখন আমাদের এই বিশ্বরূপ উৎপন্ন হয়।
যখন শ্রীকৃষ্ণ, বল
সে দেখায় জগতের সব রকম রূপ, দেবতা, অসুর, দেবতা, অসুর, দেবী, সকলের রূপ দেখায় মানুষের। এই বিশ্বরূপ নিজের এক একটা চেহারা দিয়ে এক একজনকে তুলনা করে।
বল বল বল।
অসুরের মুখ দিয়ে অসুরকে, দেবতাদের মুখ দিয়ে দেবতাদের, দেবীর মুখ দিয়ে দেবীকে, এছাড়াও পশু পাখিরও রূপ ধরে। তাই আমাদের এই বিশ্বরূপ, তাই আমাদের এইখানের বিশ্বরূপ হয়, প্রত্যেকবারই হয়।
আচ্ছা আচ্ছা, দেখুন ভাইটা কত সুন্দর। ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে এই জগৎ সম্পর্কে বোঝাচ্ছিলেন আর কি, জগতের বিভিন্ন যে ক্রিয়াকর্মগুলো চলছে গীতাতে তার সারসংক্ষেপ আছে। এই ছেলেটা অসাধারণ বোঝালো ভাইটা। বেলডাঙ্গা কাচারিপাড়ার নীল ভৈরবটাকে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই পুরনো এই ভৈরবের পুজোটা। বাবা হাসছে, দারুণ লাগছে দেখে।
আপনাদেরকে আর একটা ঠাকুর দেখাচ্ছি, এটাও খুব সুন্দর করেছে। এটা বেলডাঙ্গা 14 নম্বর ওয়ার্ডের এই ভৈরবটা অসাধারণ। দেখো এই ভৈরবটাকে একটু দেখো, এটা খুব বড়, একবারে সামনেই বেলডাঙ্গা থেকে বেরোবার মুখে। দেখো শ্রী শ্রী দক্ষযজ্ঞের সময় এইরকম মূর্তি নিয়েছিল বাবা, এটাকে এখানে তুলে ধরা হচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এটা আর একটা মূর্তি শিবের, তোমাদেরকে দেখিয়ে দিলাম। সংঘ পরিচালনায় শ্রী শ্রী দক্ষযজ্ঞ পূজা কমিটি, এদেরই পুজো হচ্ছে ওটা বেলডাঙ্গা ছাপাখানার বনে 2001 সালে স্থাপিত। দেখিয়ে দিলাম। বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি। আজকে আমাকে গোটা বেলডাঙ্গার যে ঠাকুরগুলো আছে সেই সাথে বাস চত্বরের এই ভাই কিন্তু আমাকে আজকে নিয়ে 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 অনেকটা ঘোরালো। তার সঙ্গে আরও অনেকে ছিল, একটা ছোট ভাই ছিল, ওটাকে তো তোমাদেরকে দেখালাম ভাইপো। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে একটু চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। ঠিক আছে, আজকের মতো রাখছি, নেক্সট দিন খুব তাড়াতাড়ি আবার এই চ্যানেলে একটা ভিডিও আসছে। Okay, tata, bye bye.